সেরা খাটে।
না না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিষয়টি কি নিয়ে কি হয়েছে বা কি সমস্যা হয়েছে, নির্বাচন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের নির্বাচনকে কেন্দ্র করে একটি ঐতিহ্যবাহী সংগঠন, যে সংগঠনকে বিগত স্বৈরাচার শেখ হাসিনা সর্বশক্তি প্রয়োগ করেও যে 15-16টা বছর আমরা যে জুলুম ও নির্যাতনের শিকার ছিলাম, সেই স্বৈরাচার শেখ হাসিনাও কোনোভাবেই সে এই জাতীয় প্রেস ক্লাবে সে দখল করেছে তার গৃহপালিত বিভিন্ন এই স্বৈরাচারের দোসরদের মাধ্যমে। কিন্তু শেখ হাসিনা একটি জায়গাতেই সে আটকে যায়, সেই আটকের জায়গাটা হলো এই আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে, একটি ঐতিহ্যবাহী সংগঠন। শেখ হাসিনা অনেক সর্বশক্তি প্রয়োগ করেছে এই সাংবাদিক ইউনিয়নের ট্রেডকে অন্তর্ভুক্ত আমাদের যে এই আইনের যে আইনের দ্বারা ট্রেড অন্তর্ভুক্ত আমাদের এই সাংবাদিক ইউনিয়ন, এটাকে ভাঙ্গার জন্য। শেখ হাসিনাও সেইভাবে শক্তি প্রয়োগ করে ভাঙতে পারে নাই। তো আমার এই মুরব্বী প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই ডিইউজের সদস্য মুরব্বী মানুষ, তিনি যেটুকু বললেন আমিও ওনার সাথে সহমত পোষণ করি। কিন্তু হঠাৎ করে কোনো কারণ ছাড়া, কোনো বিষয় ছাড়া কিভাবে হুট করে একটি নির্বাচনকে সামনে রেখে যার মনে যেভাবে চায় সেইভাবেই নির্বাচনকে স্থগিতাদেশ করা হয়, অবশ্যই এটার পিছনে কোনো ধরনের রহস্য, কোনো ধরনের ষড়যন্ত্র এবং এর পিছনে মদতদাতা, ইন্ধনদাতা বা যে সমস্ত মদতপুষ্টকারীরা রয়েছে, এই সমস্ত মদতপুষ্টকারীদের অনতিবিলম্বে মুখোশ উন্মোচন করার জন্য আমি এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে সকলের নিকট উদাত্ত আহ্বান জানাচ্ছি। শুধু তাই নয়, এই যে প্রেস ক্লাব ভাঙ্গা তালাবদ্ধ ঘটনাটি উনি বললেন, এই স্বৈরাচারের আমলও এই জাতীয় প্রেস ক্লাবে এই ডিইউজের অফিস পুনরুদ্ধার করতে গিয়ে সেদিন ছিল দিনটি 26শে মার্চ, অক্ষরে অক্ষরে এখনও রুটিন করা লেখা আছে। 26শে মার্চের
2015 সাল
এই 2015 সালে 26শে মার্চ প্রেস ক্লাবের ডিইউজে সাংবাদিক ইউনিয়নের অফিস কিভাবে উদ্ধার করা হয়, এখনও উনিও জীবিত, আমাদের ইউনিয়ন অফিসের যে আমাদের অফিস সহকারী আমাদের আরমানও জীবিত, সবাই জীবিত।
12টা 1 মিনিট।
কিভাবে এক এক করে এইটাকে তালাভাঙ্গা হয়, এই সেগুন এই আমাদের রাস্তার হিপারে তুফকানা রোড থেকে হাত মিস্ত্রি এনে হাতুড়ি তালু ভাঙ্গে ভেঙ্গে কিভাবে আমরা ঢুকি সেটা সকলেই অবগত রয়েছে। তাছাড়া সেই সময় সেই বছর স্বৈরাচারের দোসরের আমল প্রেস ক্লাবে আমরা আমাদের যে সমস্ত সদস্যরা ছিল ইউনিয়নের প্রতিটি সদস্যকে আমরা ধারাবাহিকভাবে ইফতারের আয়োজন করা। তৎকালীন সময় আমাদের সেক্রেটারি জাহাঙ্গীর আলম প্রধান সহ এর মধ্যে আমি সহ বা আমরা কে বা কে কতটুকু কী করেছি সেটা সকলেই জানে, ইতিহাস বলে দিবে। এমত অবস্থায় আমি এই হুট করে হঠাৎ করে যে নির্বাচন স্থগিত করা হয়েছে ডিইউজের নির্বাচন, সেটা কেন স্থগিত করা হলো, তার কারণ জানতে চাই। সেই সাথে এই সমস্ত এই নির্বাচন হুট করে স্থগিত করার আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে সকলের নিকট উদাত্ত আহ্বান জানাই, নির্ধারিত যে তারিখ ছিল 15ই নভেম্বর নির্বাচন হবে, সেই নির্বাচন যেন সেই তারিখ অনুযায়ী হয়। ইনশাল্লাহ আমরা সকলেই সম্মিলিতভাবে আমরা সেই নির্বাচন করব, কারোর কাছে মাথা নত করব না। স্বৈরাচারের দুষ্কৃতিকারী হোক, মদতদাতা হোক, ইন্ধনদাতা হোক, যে বা যাহারা আছে, সবার চেহারা আমাদের জানা আছে। ইনশাল্লাহ এতটুকুই বলে গেলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।